যারা কোনোভাবেই পড়াশোনায় মনোযোগ বসাইতে পারতেছো না, পড়াশোনায় মনোযোগ দিতে না পারার কারণে পড়া আগাচ্ছে না, মনে হচ্ছে একই জায়গায় আটকে আছি, পড়াশোনা সামনের দিকে নিতে পারছি না, আজকের ভিডিওটা তাদের জন্য। এই টেকনিক ফলো করলে হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট তোমার পড়াশোনায় মনোযোগ বসবে এবং পড়া ডেফিনেটলি সামনের দিকে আগাবে, অনেক গতির সাথে আগাবে। তো চলো আমরা শুরু করি কোন টেকনিকগুলো ফলো করে পড়া উচিত। Let's get started. এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে the first ten minute rule. যখন আমরা কোনো একটা কাজ করতে যাই বা পড়তে যাই, প্রথম দশ মিনিট মনোযোগ দেয়া হচ্ছে সবচেয়ে হার্ডেস্ট কাজ, সবচেয়ে হার্ডেস্ট থিং, সবচেয়ে হার্ডেস্ট ব্যাপার হচ্ছে, সবচেয়ে কঠিন বিষয় প্রথম দশ মিনিট মনোযোগ ধরে রাখা। তো এই ফার্স্ট টেন মিনিট তুমি যখন পড়তে বসবা, মাথাটা ঠান্ডা করে ফোন, সোশ্যাল মিডিয়া সবকিছু দূরে রেখে প্রথম দশ মিনিট তুমি মনোযোগ দিয়ে পড়ো, ব্যাস, that's it. প্রথম টেন মিনিট এটা সবচেয়ে কঠিন। প্রথম দশ মিনিট যদি তুমি মন বসাইতে পারো, এরপরে তোমার মনোযোগ ন্যাচারালি ইমপ্রুভ হবে, এরপর তোমার মনোযোগ অটোমেটিক্যালি সামনের দিকে ভালো হবে, কিন্তু ফার্স্ট টেন মিনিট যেন ঠিকঠাক থাকে। এরপরে আসলে যে কোনো মূল্যে তুমি ফার্স্ট টেন মিনিট কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে দিবে না, ফার্স্ট টেন মিনিট পুরো মনোযোগ থাকবে। এরপরে সেকেন্ড যেটা, নো রিগ্রেটস মাইন্ডসেট। তোমার মাইন্ডসেটে এই জিনিসটা আনবা না যে আমি গতকাল পড়তে পারি নাই বা এই দুই দুই বছরে আমি পড়া শেষ করতে পারি নাই, গত মাসে আমি পরীক্ষা খারাপ দিছি, এই যে একটা রিগ্রেট, মনের মধ্যে যে একটা অনুশোচনা যে পড়তে পারি নাই, অমুক আমার চেয়ে ভালো পড়তেছে, গত এক দেড় বছরে ইংলিশ শেষ করতে পারি নাই, এখন সামনে জুনে পরীক্ষা, আমি কি করব, এই একটা অনুশোচনা এটা যেন না আসে। তারপরে আজ গত দুই দিন পড়া হয় না, এই টেনশনে আজকে মন খারাপ, আজকেও পড়া হচ্ছে না, কোনো রকম অনুশোচনা রাখা যাবে না। যেটা হয়ে গেছে সেটা আর তুমি চেঞ্জ করতে পারবে না, যা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ওটা আমরা এখন টাইম ট্রাভেল করে ব্যাকে ওটা চেঞ্জ করতে পারবো না। তো কখনো মনের মধ্যে কোনো রিগ্রেট রাখবে না। থার্ড একটা একদম ছোট্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে not more than forty five minute. তুমি কখনোই পঁয়তাল্লিশ মিনিটের পড়ার বেশি পড়ার দরকার নেই। তুমি কি করবা, মনে করো তুমি পড়বা এখন তিন ঘন্টা, কয় ঘন্টা পড়বা? Three hours. তো থ্রি আওয়ার্স তুমি যদি পড়তে চাও পঁয়তাল্লিশ মিনিট করে তুমি চারবার পড়ো, প্রত্যেক পঁয়তাল্লিশ মিনিট পর পর তুমি কি করবা, পঁয়তাল্লিশ মিনিট পর পর পাঁচ থেকে দশ মিনিট একটা ব্রেক নিবা, পঁয়তাল্লিশ মিনিট পরে পাঁচ দশ মিনিট একটা ব্রেক নিয়ে আবার পড়বা, আবার পড়বা, আবার এরকম পঁয়তাল্লিশ মিনিট পর পর এরকম চারবার তুমি পড়ো, তোমার তিন ঘন্টা হয়ে যাচ্ছে। কিন্তু একবারে দুই তিন ঘন্টা পড়াশোনা করার দরকার নেই। তুমি মনে করো দুই ঘন্টা পনেরো মিনিট পড়বা, দুই ঘন্টা পনেরো মিনিট, তো তুমি কি করবা, একবারে দুই ঘন্টা না, পঁয়তাল্লিশ মিনিট করে তুমি তিনবার পড়ো, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিনিট করে তুমি তিনবার পড়ো, পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এইভাবে তুমি পড়ো। তো পঁয়তাল্লিশ মিনিট পড়ো, প্রথম দশ মিনিট মন দিয়ে শুরু করবা, আর কোনো রিগ্রেট রাখবা না মনের মধ্যে, মনের মধ্যে কোনো ধরনের রিগ্রেট রাখার দরকারই নাই, যা হয়ে গেছে তা হয়ে গেছে, আমি আজকের দিনটা ভালোভাবে কাজে লাগাইতে চাই। আর নিজেকে অ্যাপ্রিসিয়েট করবা, নিজে যদি আজকে মন দিয়ে পড়তে পারো এটার জন্য নিজেকে welcome করবা, নিজেকে নিজে ভালোবাসবা, নিজের বই, পড়ার টেবিল, খাতাপত্র একটু ভালোবাসার চেষ্টা করবা, নিজের চেয়ার টেবিল, নিজের রুম, এই জিনিসগুলা দেখবা ইনশাল্লাহ পড়াশোনায় মনোযোগ বসবে। আর এইটা ফার্স্ট টেন মিনিট রুল, আর পঁয়তাল্লিশ মিনিট পড়বা না, যে কয় ঘন্টা পড়ার ইচ্ছা পড়ো, কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের পর পর ব্রেক, পাঁচ দশ মিনিটের ব্রেক, পরিবারের সাথে কথা বলো, পানি খাও, ঘুরো, একটু হাঁটো, আবার এসে পড়তে বসো। এভাবে পড়লে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ বসবে। বাট এই পদ্ধতি তুমি যদি ফলো করো, ডেফিনেটলি ডেফিনেটলি তোমার মনোযোগ বাড়বে এবং তুমি দীর্ঘমেয়াদে পড়াশোনা করতে পারবা, লং টাইম ধরে তুমি পড়াশোনা করতে পারবা। আর গাইস, একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, সেটা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আমাদের পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচ। এটার ক্লাস চলবে এইচএসসি ইংলিশ পরীক্ষার আগ পর্যন্ত, সপ্তাহে পাঁচ দিন ক্লাস, চার দিন একাডেমিক ক্লাস, একদিন অ্যাডমিশন ইংলিশ ক্লাস, শুক্রবার এক্সাম প্লাস সলভ ক্লাস থাকবে। ডাউট সলভিং ক্লাসে তুমি ডিরেক্টলি আমাকে কোশ্চেন করতে পারবা কোনো ডাউট যদি থেকে থাকে। এর পুরা ফার্স্ট পেপারে যত টপিক আছে, M C Q, open ended question, flow chart, summary, cloze test with clues, without clues, everything. তারপরে দেখো rearrange, graph chart, completing story, informal letter, সব কিছু একদম এ টু জেড সলভ থাকবে, বেসিক থেকে অ্যাডভান্স। আবার সেকেন্ড পেপারে preposition, special uses, complex sentence, right form, narration সহ সমস্ত কিছু, modifiers, connectors, synonym, punctuation, memorizing part, A to Z সব কিছু তোমরা কমপ্লিটলি পাবা আমাদের এই ব্যাচে। এই ব্যাচের কোর্স প্ল্যান সহ সমস্ত ডিটেলস তোমরা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। কোর্স ফি পনেরোশো পঞ্চাশ টাকা অনলি। ক্লাস চলবে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত। এই দুটো নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে তোমরা আজই ভর্তি হতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। দেখা হচ্ছে, সি ইউ, আল্লাহ হাফেজ, বাই বাই।